সামর্থ অনুযায়ী যতটুকু আপনার সম্ভব ততটুকু দান করা, প্রয়োজনে একটা খেজুর হলেও দান করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের সঙ্গে তিনি কথোপকথন করবেন। আল্লাহ পাক যখন মানুষদেরকে বিচারের জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি দাঁড় করাবেন, সমস্ত মানুষ তার ডান দিকে তাকাবে, সে তাহাই দেখতে পাবে দুনিয়াতে যাহাতে আমল স্বরূপ প্রেরণ করেছে, দুনিয়াতে নেক আমল সে যেটা পাঠিয়েছে, ডান দিকে তাকানোর পরে সে সেগুলাই দেখতে পাবে। কিয়ামতের ময়দানে মানুষ যখন বাম দিকে তাকাবে, তখন সে তার দুনিয়ার গুনাহগুলা সে অনায়াসে দেখতে পাবে। ডান দিকে তার ভালো আমল দেখবে, বাম দিকে সে তার গুনাহগুলা দেখবে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মানুষ যখন সামনের দিকে তাকাবে, সে তখন জাহান্নামটা দেখতে পাবে। তার ডানে হলো তার ভালো আমল, তার বামে হলো তার খারাপ আমল, সামনে হলো তার জন্য জাহান্নাম। আল্লাহ রাসূল এরপরে বললেন, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো, একটা খেজুর সমপরিমাণ দান করার মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। আরে ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, যদিও একটা খেজুর দান করে হলেও, সামান্য 1 টাকা 2 টাকা দান করে হলেও ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করো।